আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। নতুন বছরের শুরুটা প্রিয়াংশুবাবুর ফুলেদের সাথে হলো। দাদানের কোলে বসে তিনি বই পড়ছেন। ছোটবেলায় ঠাম্মা বাবা বলতো যে বছরের প্রথম দিন পড়তে বসো, একটু গান নিয়ে বসো, আজকের দিনটা ভালোভাবে চলো। বছরের প্রথম দিনটা তুমি যেভাবে কাটাবে সারা বছর তোমার সেইভাবেই কাটবে। তো প্রিয়াংশুবাবু রোজ সকালেই ঘুম থেকে উঠে বইপত্র নিয়ে ঘাটাঘাটি করে, আজকেও বসেছেন। তারপর চলে এসেছে ছাদে সব ফুলেদের সাথে খেলা করতে। এই ফুল ওই ফুল, সব ফুলদেরকে গিয়ে তিনি হামি দেবেন, আদর করবেন। এটা ওকে শিখিয়েছি, কেননা বাচ্চারা তো বোঝে না না, হয়তো গিয়ে ফুলটা ছিঁড়ে ফেললো। তাই আমরা ওকে শিখিয়েছি যে এই সব ফুল তোমার বন্ধু, তাই সব ফুলদের সাথে তুমি খেলা করো, তাকে আদর করো, যাতে ও সেই ফুলগুলোকে না ছিঁড়ে ফেলে, আর কিছুই না। তো ও মজা করে এটাই করে প্রতিদিন সকালে। ওর ডিউটি দাদানের সাথে ছাদে গিয়ে ফুলদের সাথে খেলা করবে। এই সমস্ত ফুল প্রিয়াংশুবাবুর দিদিয়া প্রিয়াংশুবাবুর জন্য অনেক যত্ন করে এনেছে এবং তার যত্নেই আজ আমাদের এই ছোট্ট ছোট্ট গাছগুলো একটু একটু করে বড় হয়ে উঠেছে এবং প্রতিটি গাছে ফুল ফুটে উঠেছে। তারপর তাকে খাইয়ে রেডি করে আমি চলে গেছিলাম আমাদের বাড়িতে। বাবা মার একটু ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ, তাই প্রিয়াংশুবাবু তার দিদুনের কাছে চলে এসেছে দেখা করার জন্য। তো আজকের দিনটা আমরা এখানেই থাকবো। এইভাবেই প্রিয়াংশুকে নিয়ে আমাদের বছরের প্রথমটা এইভাবে শুরু হলো ওর হাসি মুখ দিয়ে। তো তোমাদের নতুন বছর কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে, প্রিয়াংশুকে ভালো লাগে, সাবস্ক্রাইব করে পাশে থেকো।